নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুই মাছের হালকা পাতলা সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপি শেয়ার করছি। খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে প্রায় পাঁচ পিসের মতো রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর জলটা ঝরিয়ে রেখে এর মধ্যে ওয়ান ফোর চা চামচের মতো নুন আর ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়ে মাছটাকে প্রায় পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই সময় যেই যেই সবজিগুলো এই রান্নায় ব্যবহার করছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আলু নিয়েছি দুটো মাঝারি সাইজের, দুটো বড় ঝিঙ্গে আছে যেগুলোকে আমি এইভাবে একটু খোসা রেখে রেখে কেটে নিয়েছি, আর একটা ছোট সাইজের পেঁপেকে এইভাবে লম্বা লম্বা মাঝারি মাপে কেটে নিয়েছি। এখানে একটা কড়াইতে প্রায় চার টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমরা নুন হলুদ মাখানো রুই মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর আঁচটা মাঝারি রেখেই প্রায় দেড় থেকে দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। মাঝারি আঁচেই মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে যায়। খুব বেশি আঁচ বাড়িয়ে রেখে ভাজলে কিন্তু মাছগুলো পুড়ে যেতে পারে, আর কমিয়ে রেখে ভাজলে মাছগুলো ছেড়ে ছেড়ে যেতে পারে। তাই এইভাবে মাঝারি আঁচে উল্টে পাল্টে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এখানে মাছগুলো দুদিকই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। মাছ ভাজার পর কড়াইয়ে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর চা চামচের মতো কালো জিরে ফোড়ন, আর তার সাথে তিন চারটের মতো চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার প্রথমেই আমাদের পেঁপে আর আলুটা দিয়ে দিতে হবে, কারণ পেঁপে আর আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। ঝিঙ্গেটা কিন্তু আমরা এখন দেবো না। পেঁপে আর আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এতে করে এগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তাই এখানে আমি ওয়ান ফোর চা চামচের থেকে একটু কম নুন দিয়েছি আর প্রায় দু চিমটের মতনই হলুদ গুঁড়ো দিয়েছি। নুন আর হলুদ গুঁড়োর সাথে পেঁপে আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমরা ঢাকা দিয়ে মাঝারি আঁচে তিন মিনিটের মতো ভেজে নেব। তো এখানে তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম, আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে পেঁপে আর আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা যে ঝিঙ্গেটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ঝিঙ্গেটা দেওয়ার পর ওপর থেকে পুরো ঝোলের আন্দাজ করে আমি একবারেই হাফ চা চামচের মতো নুন আর ওয়ান ফোর চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তার সাথে খুব অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চা চামচের মতো জিরে গুঁড়ো। যারা মাছের ঝোলে একটু আদা বাটা দিয়ে খেতে পছন্দ করেন তারা এর মধ্যে একটা চামচের মতো আদা বাটা দিয়ে দেবেন। আর আদা বাটাটা যে বাটিতে আমি রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। এতে করে আমরা যা এর মধ্যে মশলাপাতি দিয়েছি সেগুলো কড়াইয়ের তলায় ধরবে না। ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে একটা টমেটো এইভাবে পাতলা পাতলা আর ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আপনারা এই ঝোলে কিন্তু টমেটোটা বাদ দিয়েও করতে পারেন। এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে তিন মিনিটের মতো কমানো আঁচে রান্না করে নিতে হবে। এইভাবে কমানো আঁচে ঢাকা দিয়ে রান্না করলে গ্যাসটাও কম পড়ে আর তেলটাও কম লাগে। তো এখানে আমাদের সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবার যেরকম ঝোল রাখবো সেই অনুযায়ী এখানে জল দিয়ে দিতে হবে। তো আমি ছোট কফি মাগের দু কাপের মতো এখানে জল দিয়েছি, মোটামুটি পাঁচশো মিলিলিটারের মতো এখানে জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে ঝোলটাকে ফুটতে দিতে হবে প্রায় এক মিনিটের মতো। যখন ঝোল ভালো করে ফুটে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিতে হবে। আর ঝোলটা একটু পাতলা পাতলাই রাখবো আমরা। এই ধরনের পাতলা মাছের ঝোল থাকলে ভাত খাওয়ার জন্য এই গরমকালে আর অন্যান্য কোনো বিশেষ পদের দরকার হয় না, এই একটা ঝোল দিয়েই সুন্দরভাবে ভাত খাওয়া হয়ে যায়। আজকের এই পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।